আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা মাদ্দে ফারঈ প্রকার সহ নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ একটি বিষয় আপনারা অনুধাবন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, মাদ্দে ফারঈ আমাদের আগে জানতে হবে ফারঈ শব্দের অর্থ কি। ফারঈ শব্দের অর্থ হলো শাখা প্রশাখা, অর্থাৎ madde asli বা মাদের হরফের ডানে বা বামে হামজা কিংবা সাকিন বা তাসদিদ হয়ে যেসব মাদ শাখা প্রশাখা হয়ে উৎপত্তি হয় সেগুলোকে মাদ্দে ফারঈ বলে। আবার বলছি, madde asli বা মাদের হরফের ডানে বা বামে হামজা কিংবা সাকিন বা তাসদিদ হয়ে যেসব মাদ শাখা প্রশাখা হয়ে উৎপত্তি হয় সেগুলোকে মাদ্দে ফারঈ বলে। আমরা আগে জেনেছি ফারঈ শব্দের অর্থ হলো শাখা প্রশাখা, আর এই মাদ্দে ফারঈ হলো মোট 11 প্রকার, মোট 11 প্রকার। প্রিয় বন্ধুরা, প্রথমত আমরা জানব মাদ্দে ফারঈ হামজা আসার কারণে হলে সেটি হবে 4 প্রকার। অর্থাৎ হামজা আসার কারণে যে মাদগুলি হয় এই মাদ হলো 4 প্রকার। অর্থাৎ মাদ্দে ফারঈ ভিতরে হামজা আসার কারণে যে মাদটা হয় এটা হলো 4 প্রকার। 4 প্রকার কি কি? এক নম্বরে হলো মাদ্দে মুত্তাসিল, দুই নম্বরে হলো মাদ্দে মুনফাসিল, তিন নম্বরে হলো মাদ্দে সিলা তাওয়িলা, আর 4 নম্বরে হলো মাদ্দে বদল। এগুলি সব মাদ্দে ফারঈর অন্তর্ভুক্ত। প্রিয় বন্ধুরা, মাদ্দে মুত্তাসিল কাকে বলে এটি আগে আমাদের জানা দরকার। হামজা আসার কারণে যে মাদটা হয়, মাদ্দে মুত্তাসিলটা মাদ্দে ফারঈর অন্তর্গত। তাহলে মাদ্দে মুত্তাসিল আমরা কাকে বলবো? একই শব্দে মাদ্দে আসলির পরে হামজা ব্যবহার হলে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। আবার বলছি, মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদ্দে মুত্তাসিল হলো একই শব্দে মাদ্দে আসলির পরে হামজা ব্যবহার হলে তাকে মাদ্দে মুত্তাসিল বলে। প্রিয় বন্ধুরা, এই মাদ্দে মুত্তাসিলের অপর একটি নাম মাদ্দে ওয়াজিব বলা হয়। মাদ্দে মুত্তাসিলের সংজ্ঞা যদি আমরা একটু সহজ করে বলি তাহলে বলা যেতে পারে, মাদের অক্ষরের পরে হামজা একই শব্দের ভিতরে আসলে তাকে যে মত করে পড়িতে হয় তাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। প্রিয় বন্ধুরা, মাদ্দে মুত্তাসিলের হুকুমটা একটু আমরা জেনে নেই। মাদ্দে মুত্তাসিলের হুকুম হলো 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। উক্ত মাদে কসর জায়েজ নেই, এই জন্যে এই মাদকে বলা হয় মাদ্দে ওয়াজিব। তার মানে এই মাদ্দে মুত্তাসিলটা 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যদি ইহার কম টান দিয়ে পড়া হয় তাহলে এটা জায়েজ হবে না, তাই 4 আলিফ পরিমাণই টান দিয়ে পড়তে হবে। তাই এই মদ্দের অপর আর একটি নাম হলো মাদ্দে ওয়াজিব। সহজে বোঝার জন্যে এই যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, সহজে বোঝার জন্যে এর উপরে এই চিহ্নটি দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চিহ্ন, এই চিহ্নটা। কয়েকটি উদাহরণ আমরা দেখে নেই। মাদ্দে মুত্তাসিলের উদাহরণ আগেই বলেছি, মাদ্দে ফারঈ হামজা আসার কারণে হলে 4 প্রকার, তার ভিতরে মাদ্দে মুত্তাসিল হলে একটা। মাদ্দের অক্ষরের পরে হামজা আসছে একই শব্দের ভিতরে, সাওয়াউন সাওয়াউন, সিন জবর সা, ওয়াও আলিফ মাদ্দে জবর ওয়া, সাওয়া, হামজা দুপেশ উন, সাওয়াউন। এখানে দেখুন হুরুফে মাদ্দার পরে হামজা আছে, আবার এটা একই শব্দের ভিতরে, এই যে সাওয়াউনটা একই শব্দ, এই জন্যে হুরুফের মাদ্দার পরে হামজা যখন একই শব্দের ভিতরে আসবে এই মাদ্দাটাকে মাদ্দে মুত্তাসিল বা মাদ্দে ওয়াজিব বলবো, আর এই মাদ্দাটাকে আমরা 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। আর একটা উদাহরণ দেখুন, সিন মাদ্দে সু, হামজা দুবেশ উন, সু উন। এখানেও হুরুফে মাদ্দার পরে হামজা আছে, ওয়াওটা মাদের হরফ, আর এই ও মাদ্দার পরে হামজা আছে একই শব্দের ভিতরে, তো এই মাদ্দাটাকে আমরা বলবো মাদ্দে ওয়াজিব বা মাদ্দে মুত্তাসিল। এই মাদ্দাটাকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আরো একটা উদাহরণ দেখুন, শিন আলিফ মাদ্দে জবর শা, হামজা জবর আ, শা শা। এখানে হুরুফে মাদ্দার পরে হামজা আছে, হুরুফে মাদ্দার পরে হামজা আছে, আর এই হুরুফে মাদ্দার পরে যে হামজাটা এসছে একই শব্দের ভিতরে, এই জন্যে এই শাটাকে আমরা চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। এই মাদ্দাটাকে বলবো মাদ্দে মুত্তাসিল বা মাদ্দে ওয়াজিব। প্রিয় বন্ধুরা, আরো একটি উদাহরণ আমরা দেখে নেই। উলাইকা, উলাইকা, হামজা পেশ উ, লাম খড়ে মাদ্দে জবর লা, উলা, হামজা জের ই, উলাই, কাফ জবর কা, উলাইকা। এখানে লামে খাড়া জবর আছে, খাড়া জবর মানে হুরুফে মাদ্দা, আর হুরুফে মাদ্দার পরে হামজা আছে। দেখুন একই শব্দের ভিতরে হুরুফে মাদ্দার পরে হামজা আছে, এই জন্য উলাইকা এই মাদ্দাটাকে আমরা বলবো মাদ্দে ওয়াজিব বা মাদ্দে মুত্তাসিল, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। আর একটা উদাহরণ দেখুন, জি জিম ইয়া মাদ্দা জের জি, হামজা জবর আ, জি আ, জি আ। এখানে ইয়া বর্ণটি মাদের হরফ, আর মাদের হরফের পরে হামজা আছে একই শব্দের ভিতরে, এই জন্যে এই জি আমরা যখন টান দেব জিটাকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। এই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে ওয়াজিব বা মাদ্দে মুত্তাসিল। প্রিয় বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির ভিতরে আলোচনা করলাম মাদ্দে ফারঈ সম্পর্কে। আর মাদ্দে ফারঈ হলো চার প্রকার। হামজা আসার কারণে মাদ্দে ফারঈ হলো চার প্রকার। তার ভিতরে এক প্রকার মাদ্দে মুত্তাসিল নিয়ে আমরা আলোচনা করেছি।
এটা মাদ্দে মুত্তাসিল বা মাদ্দে ওয়াজিব। সুউন, শাআ, উলাইকা, জিআ, এসব মাদ্দে ওয়াজিব বা মাদ্দে মুত্তাসিল। এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।